হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের শেষ রাতের গল্পের প্রথম গল্পে। ভয়েস ওভারে আছি আমি তন্ময়। ভিডিওটি আপলোড হয়েছে বাংলাদেশ সময় রাত 2টায়। আর দেরি না করে আমরা এখন মূল গল্পে চলে যাই। গল্পটা একটি ঘন জঙ্গল, জঙ্গলের পাশের একটি গ্রাম এবং তিনটি বাচ্চার। জঙ্গলের শেষেই গ্রামটি এবং গ্রামটির মানুষের মাঝে ওই বড় জঙ্গলকে নিয়ে একটি ধারণা আছে যে ওই জঙ্গলে জিন ও পরীরা থাকে। গ্রামের কোনো পরিবার মাগরিবের আজানের সময় অর্থাৎ সন্ধ্যার পরে বাচ্চাদের বাহিরে বের হতে দেয় না, কারণ যদি কোনো বাচ্চা মাগরিবের আজানের পরে ঘরের বাইরে থাকে বা ওই জঙ্গলের আশেপাশে থাকে তবে ওই বাচ্চা নিখোঁজ হয়ে যায়। এমনই একদিন সন্ধ্যা নামার কিছু সময় পূর্বে জঙ্গলের পাশে একটি মাঠে খেলছিল তিনটি বাচ্চা, যাদের একজন মেয়ে ও দুইজন ছেলে। সন্ধ্যা নামছে দেখে মেয়েটি বারবার ছেলেদেরকে বাড়িতে ফেরার জন্য তাড়া দিচ্ছিল, কিন্তু ছেলে দুটি মেয়েটির কথা শুনছিল না। খেলতে খেলতে ছেলে দুটি ওই জঙ্গলের ভেতরে চলে যায় এবং তাদের সাথে মেয়েটিও চলে যায়। ঠিক সেই সময়ে গ্রামের মসজিদটিতে মাগরিবের আজান দেয়। কোনো এক অদৃশ্য শক্তি বাচ্চা তিনটিকে টেনে জঙ্গলের মাঝখানে নিয়ে যায়। বাচ্চা তিনটির মধ্যে শুধুমাত্র একটি ছেলেই বেঁচে ফিরতে পারে, বাকি দুজন জঙ্গলের ওই মাঝখানেই নিখোঁজ হয়ে যায়। পরদিন সকালে নিখোঁজ দুটি বাচ্চার লাশ খুব বাজে অবস্থায় গ্রামের এক নদীর পাশে খুঁজে পাওয়া যায়। তবে বেঁচে যাওয়া সেই বাচ্চাটি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এরপর অনেকগুলো বছর কেটে যায়। ওই গ্রামে একটি স্কুল নির্মিত হয় এবং ওই স্কুলের তিনটি বাচ্চা, যাদের নাম সামান, আয়ু আর আদি। স্কুলের এক শিক্ষিকা, যিনি ছিলেন খুব কড়া মেজাজের, এমনই এক রাত তিনি তার ঘরের ভেতরে থাকা অবস্থায় বারবার লক্ষ্য করেন ঘরের দরজা বারবার নিজে থেকেই খুলে যাচ্ছে। পরদিন সকালে ওই শিক্ষিকার বীভৎস লাশ তার ঘরের উঠানেই পাওয়া যায়। সেই রাতে ওই মহিলাটির সাথে কি ঘটেছিল তা আজও জানা। পরদিন স্কুলে নতুন শিক্ষিকা আসেন, যিনি ওই স্কুলের সকল বাচ্চাদের দেখাশোনার দায়িত্ব নেন।